দুই হাজার সতেরো সাল থেকে ফেসবুকে ভিডিও বানাইতেছি, পেজ খুলছি, ইউটিউব চালাইতেছি। তো এই পর্যন্ত মনিটাইজ পাই নাই। তো কিছুদিন হলো মনিটাইজ পাইছি। তো এই পর্যন্ত কত ডলার আর্নিং করলাম আপনাদেরকে সেটা দেখাবো। আমার হাতেই আছে যে এই পর্যন্ত মানে আমি দুই হাজার সতেরো সাল থেকে নিয়ে কত টাকা আমি আমার পেজ থেকে পাইলাম, কত ডলার পেলাম, কত ডলার আমার পেজে জমা হলো, সেই ভিডিওটা আপনাদের সাথে চিন্তা করতেছি যে একটু শেয়ার করব। কারণ অনেকেই দেখতেছি যে ফেসবুকের টাকা দিয়ে মাজদা গাড়ি কিনতেছে, ল্যাম্বরগিনি কিনতেছে, তারপরে কি বলে আপনার বিএম বিএমডাব্লিউ কিনতেছে। তো আমি ভাই মাজদা না কিনতে পারি, বিএমডাব্লিউ না কিনতে পারি, ফেসবুকের টাকা দিয়ে তো আইফোন কিনতে পারবো, এতটুকু তো ভাই মানে আমাদের তারা যায়। এই যে বিএমডাব্লিউ কিনতে পারি না দেখে কি হয়েছে, ছোটোখাটো একটা গাড়ি তো কিনতে পারছি। তো এখন চাইতেছি যে আমার এই সতেরো সাল থেকে নিয়ে এই পর্যন্ত পঁচিশ সালের যে পরিশ্রম, মানে যে পরিশ্রম দিলাম এটার মাঝে তো কত ডলার আমার টোটাল আর্ন হইলো, তো সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। আমার মোবাইলে আমি মানে কত টাকা পাইছি সেই ভিডিওটা আপনার, সেই স্ক্রিনশট না, সেই মানে আমার পেজে ঢুকে আর কি সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো যে কত টাকা পাইলাম। তো এই যে দেখুন, এই যে দেখুন, একটা ভিডিও থেকে ভাই এক সেন্ট পাইছি এই পর্যন্ত, দুই হাজার সতেরো সাল থেকে নিয়ে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ভিডিও করার পরে এক সেন্ট পাইছি। তো জানি না যে কবে আইফোন কিনতে পারবো, কবে সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে পারবো, কারণ এই ইহ জন্মে মনে হয় না। আমার মনে হয় দুই হাজার পঞ্চাশ সাল যখন যাইবো তখন তখন বাইর হইব আইফোন আইফোন পঞ্চাশ। তো আইফোন পঞ্চাশই আমাকে কিনতে হবে। আইফোন ফিফটি যদি আমি কিনতে পারি, মানে তখন যদি মানে যেহেতু আমার দুই হাজার সতেরো সাল থেকে নিয়ে পঁচিশ সাল পর্যন্ত মাত্র এক সেন্ট, তাহলে দুই হাজার পঞ্চাশ সাল গেলে তাহলে মনে হয় আমার একটা আইফোনের টাকা জমা হবে। তো সকালে বেশি বেশি করে কন্টেন্ট বানাইবেন, কারণ অপু ভাই তো দেখলাম দুবাই অ্যাওয়ার্ড পাইলো, তো দেখি সৌদি আরবে অ্যাওয়ার্ড আনতে পারি কিনা। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।